বেনজির কাণ্ডে পুলিশ বাহিনীর অভ্যন্তরে আসলে কি কিছু হচ্ছে কিনা কোন তৎপরতা কোন অস্থিরতা কোন তোলপাড় কোন বিব্রত এই বিষয়গুলো কিন্তু অত্যন্ত সতর্কতার সাথে পর্যবেক্ষণ করা দরকার এবং সে অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া দরকার এর কারণ হল পুলিশ বাহিনী রাষ্ট্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্গ প্রতিষ্ঠান রাষ্ট্রের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান আমাদের এই রাষ্ট্রীয় ব্যবস্থায় যে জিনিসগুলো না হলে নয় যেমন ধরুন আইন আদালত এবং আইন আদালতের সাথে যারা জড়িত উকিল মুক্তার বিচারক বার এবং বেঞ্চ আপনি যতই বিরক্তি হন না কেন শেষমেশ আসলে আপনাকে রাষ্ট্রের এই প্রতিষ্ঠানটির নিকট যেতেই হবে দেয়ার ইজ নো ওয়ে তো কাজেই প্রত্যেকটি নাগরিকের একটা দায়িত্ব কর্তব্য রয়েছে এই প্রতিষ্ঠানগুলোকে বাঁচিয়ে রাখা কলঙ্ক মুক্ত রাখা তদ্রুপ হাসপাতাল এবং ডাক্তার আপনি এই ছাড়া চলতে পারবেন না আপনার লাগবে গালাগালি করা যাবে না এদেরকে বরং কোনো হাসপাতালে গিয়ে যদি আপনি দেখেন যেখানে পায়খানা পড়ে আছে বাথরুমগুলো অপরিচ্ছন্ন আছে আপনার সামর্থ্য থাকে সাহায্য করুন বাইরে থেকে দুজন লোক এনে জিনিসটা একদিন পরিষ্কার করিয়ে দেন তারপরে আপনি বলুন আপনাকে নিষেধ করেন আপনি যদি বাড়ি থেকে দশজন মেথর নিয়ে মেডিকেল কলেজ হাসপাতালের বাথরুম পরিষ্কার করতে চান আপনাকে কেউ নিষেধ করবে না আপনি এটা করতে পারেন তো তা না করে আমরা যদি কেবলই মাত্র অভিযোগ করতে থাকি তাহলে এই প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে যাবে এর কারণ হলো বিপদে পড়লে আসলে আমাদেরকে ওখানে যেতে হয় আমি নিজে একবার বিপদে পড়ে দেখলাম যে কোনো হাসপাতালে আমার রুগী ভর্তি করানো হচ্ছে না রুগী খুব ক্রিটিক্যাল কন্ডিশন এবং সেখানে আপনি যদি খুব সেলিব্রিটি হন তাহলে আপনি এই যে বড় বড় যে সকল প্রাইভেট হাসপাতাল রয়েছে খুব ক্রিটিক্যাল হলে এরাও আপনাকে ভর্তি করবে না ঘুরে ফিরে আপনাকে সে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালই আসতে হবে সবাই এমনকি পিজি হাসপাতালেও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে তো কাজই এরকম জাতীয় সম্পদ সংরক্ষণ করতে হয় একইভাবে পুলিশ ঘুরে ফিরে আপনাকে পুলিশের কাছে যেতে হবে এই আমার গাড়িটা ভেঙে গেল বা ভেঙে ফেলা হলো বা ধরুন আমার প্রতি আক্রমণ করার চেষ্টা আমাকে কিন্তু ঘুরে ফিরে পুলিশের কাছে যেতে হয়েছে কাজ না হলেও পুলিশের প্রতি ভরসা রাখতে হবে আর কাজ হলেও পুলিশের প্রতি কৃতজ্ঞ থাকতে হবে তো এই হলো অবস্থা তো সেই পুলিশ বাহিনীতে এখন কি হচ্ছে পুলিশের এজাবতকালের সবচেয়ে चौकস না হলেও আলোচিত সমালোচিত এবং অন্যতম সুদর্শন একজন পুলিশ প্রধান জনাব বেনজির আহমেদ ডক্টর বেনজির আহমেদ তিনি কেবল আইজি পদ নিয়ে সুখে ছিলেন না শান্তিতে ছিলেন না তিনি এই আইজি পদটিকে আরো গ্লোরিফাই করার জন্য নিজে ডক্টরের ডিগ্রি নিয়েছেন ঘোরাফেরা করেছেন এবং আইজি পদটিকে আরও গুরুত্বপূর্ণ করার জন্য তার অফিসকে সাজিয়েছেন তার জন্য আলাদা বেডরুম বানিয়েছেন তার চেম্বারের সাথে যেন তিনি রেস্ট নিয়ে আরও বেশি কাজ করতে পারেন তারপর অনেক কথা বলেছেন যেগুলো আগের আইজিরা বলেনি বাহিনীর মধ্যে অনেক পরিবর্তন আনার চেষ্টা করেছেন অনেককে শাস্তি দেওয়ার চেষ্টা করেছেন অনেককে পুরস্কৃত করার চেষ্টা করেছেন ফলে পুরো বাহিনীতে তাকে কেন্দ্র করে একটা বলয় তৈরি হয়েছিল এবং সেই বলয়টা এখনও কিন্তু রয়েছে তো কাজী তাকে যদি এখন প্রকাশ এইভাবে টানা হেসলা করেন অপমান করেন লাঞ্ছিত করেন তাহলে এটি উর্দিধারী অনেক লোক আছে তাদের মনোবল ভেঙে দেবে এবং পুরো যে পুলিশিং সিস্টেমটা রয়েছে সেটা রাষ্ট্রীয় পুলিশিং সিস্টেম বলেন বা কমিউনিটি পুলিশিং বলেন পুরোটাই কিন্তু ঠিক মতো হ্যান্ডেল করতে না পারলে সর্বনাশ ঘটে যাবে তো আমার যাদের যাদের সাথে সম্পর্ক আছে আমি দেখলাম যে অনেকেই পুরো বিষয়টি নিয়ে বিব্রত অনেকে মৃয়মান যে শব্দটি সেটি আবার যারা একটু সাহসী তাদের বক্তব্য হলো যে পুলিশ ব্যানার্জির সাহেবের এই ঘটনাকে একান্ত ব্যক্তিগত ঘটনা হিসেবে ট্রিট করছে এবং এটা নিয়ে কেউ মাথা ঘামাচ্ছে না এরকম কার কোনো বিষয় নেই তবে কেউ কেউ বলছেন যে ভদ্রলোকের সঙ্গে একত্রে চাকরি করেছি ভালো সম্পর্ক ছিল আস্তারি দূর অবস্থা এটা ভালো লাগছে না কেউ কেউ আফসোস করে বলেছেন যে কেন এরকম হলো তিনি কেন এই কাজগুলো করতে গেলেন আমরা ওই সময় তাকে বলতে পারিনি কেন তিনি এই কাজগুলো করতে গেলেন তো এটা হলো একেবারে বাস্তব অবস্থা এর বাইরে আপনি দেখুন যে বেনজি সাহেবকে টানাটানি করতে গিয়ে পেপার পত্রিকা থেকে শুরু করে সামাজিক মাধ্যমগুলো তাদের যাকে বলতে গেলে অনেক আত্মবিশ্বাস বেড়ে গিয়েছে অনেক বোধ করছে আরো দুর্নীতিবাজ খুঁজে বের করার জন্য তথ্য এবং প্রমাণ সহ এবং ইতিমধ্যে যেটি হয়েছে সেটি হল বেশ কয়েকজন দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তাদের সম্পত্তির যে হিসেব এটা সামাজিক মাধ্যমে রীতিমতো ভাইরাল একজন অতিরিক্ত ডিআইজি তার কয় হাজার কোটি টাকার সম্পত্তি আছে কো কোথায় কী সব মানে জায়গা জমি আছে সেগুলো এখন রীতিমতো ভাইরাল আকারে প্রচারিত হচ্ছে এবং এই লোকের কপালেও খুব দ্রুত দুর্ভোগ দুর্দশা নেমে আসবে এর বাইরে যারা খুব সেন্সিটিভ পদে রয়েছে বেশ কয়েকজন কর্মকর্তা খুবই গুরুত্বপূর্ণ পদ পদবিতে আছে আপনারা সবাই তাদেরকে চিনেন তো এদের বিরুদ্ধেও কিন্তু ঢালা ও দুর্নীতির অভিযোগ আছে এবং তাদেরকে যদি ধরা হয় তাহলে ব্যানার্জি সাহেবের যে সম্পত্তির বহর আপনারা দেখে আশ্চর্য হয়েছেন হয়তো আপনারা আরও আশ্চর্য হবেন এদের সহায় সম্পত্তি দেখলে আবার পুলিশের মধ্যে অনেকগুলো লোক রয়েছে যারা অনেকটা ভিজা বিলাই প্রকৃতির চুপচাপ থাকেন মিষ্টি মিষ্টি কথা বলেন মুচকি মুসকি হাসেন এবং সরকারের বিভিন্ন পারপাস করেন অনেকটা নিষ্ঠুরতার সঙ্গে মানে তাদের আচার আচরণ দেখে মনে হয় না যে তারা এই কাজগুলো করতে পারেন এরকম অনেক কর্মকর্তা আছেন যারা গাজীপুর নারায়ণগঞ্জ থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে লোভনীয় যেখানে জমি সেখানে জায়গা জমি রিসোর্ট থেকে শুরু করে অনেক কিছু তারা করেছেন এবং এখন এই অবস্থার মধ্যে রীতিমতো পানির দামে বিক্রি করার জন্য তারা হন্য হয়ে ঘুরছেন এবং আলটিমেটলি টাকা বিক্রি করে তারা কী করবেন ডাইরেক্ট করে দেবেন বাংলাদেশে তারা রাখতে পারবেন না তো এই যে অর্থনীতির যে দুরবস্থা সেই দুরবস্থার মধ্যে যদি এরকম বিভিন্ন সেক্টরের একশো জন দুর্নীতি যাদের গড়ে যদি পাঁচশো কোটি টাকা থাকে এই পাঁচশো কোটি টাকা যদি এই মুহূর্তে তারা সরাতে চায় ট্রান্সফার করতে চায় পাচার করতে চায় এটি নিয়ে যদি তারা চিন্তাগ্রস্ত হয়ে পড়ে তাহলে পুরো সিস্টেমটার মধ্যে একটা নরবরে অবস্থা তৈরি হয়ে যাবে তো কাজী ডক্টর বেনজিরকে নিয়ে পত্রপত্রিকায় ঢালাও নিউজ ছাপা হচ্ছে এবং এটা পত্রিকার একটা যাকে বলা হয় নর্মাল ফেনোমেনা সাধারণ ফেনোমেনা বা সাধারণ ক্যারেক্টারিস্টিক্স তারা নেতিবাচক খবর প্রচার করতে চায় এবং মানুষ এগুলো শুনতে চায় সামাজিক মাধ্যম আরও বেশি টিকটক আরও বেশি এখানে একেবারে পানের সঙ্গে চুন মিশিয়ে এক বিশাল বিশাল ঘটনা তৈরি করে তারপরে এগুলো প্রচার করা হয় তো কাজী ডক্টর বেনর্জিকে নিয়ে যা কিছু হচ্ছে এগুলো যেভাবে বাংলার আনাচে কানাচে ছড়িয়ে পড়ছে এবং যেভাবে সঙ্গে সঙ্গে তার উর্দির কথা আসছে তার পদের কথা আসছে তার পদবীর কথা আসছে তার সঙ্গে আওয়ামী লীগের সম্পর্কের কথা আসছে তার বাড়ি টুঙ্গিপাড়া বা গোপালগঞ্জ সেই জিনিসগুলো আসছে তারপর পুলিশের অনেকগুলো যাকে বলা হয় অভ্যন্তরীণ যে ক্রন্দল সেগুলো সামনে চলে আসছে দ্বন্দ্ব সংঘাত চলে আসছে কারা বেনজির গ্রুপের লোক এখনো পুলিশের মধ্যে আছেন তাদের মধ্যে একটা কাপন শুরু হয়ে গিয়েছে কারা বিরোধী লোক তাদের মধ্যে একটা যাকে বলা হয় আনন্দের একটা বন্যা বয়েছে যে সব মিলিয়ে পুরো পুলিশ বাহিনীর মধ্যে একটা তোল পাড় চলছে যা কিনা নাগরিক হিসেবে আমাদের জন্য খুবই ক্ষতিকর এই মুহূর্তে পুলিশের হাতে অনেকগুলো গুরুত্বপূর্ণ কাজ রয়েছে অনেকগুলো মামলা অনেকগুলো ইস্যু এখন এই অবস্থাতে পুলিশ যদি নিষ্ক্রিয় হয়ে পড়ে ব্যক্তি পর্যায়ে যেভাবে অনেকে ক্ষতিগ্রস্ত হবেন রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হবে এবং আওয়ামী লীগ আরো বেশি ক্ষতিগ্রস্ত হবে তো সঙ্গে বিষয়গুলোর যেহেতু রাজনীতি জড়িত বিষয়গুলির সাথে অন্যায় জড়িত ডক্টর ব্যানার্জি যে কাজকর্মগুলো করেছেন এগুলোকে একেবারে তিনি যে ক্রিমিনাল হিসেবে ধরুন ওসি প্রদীপের মতো আহ একেবারে সিরিয়াল কিলার হিসেবে তিনি কিলিং করেছেন অন্যায় করেছেন টাকা উপার্জন করেছেন পাচার করেছেন এই রকম নয় শিবাজিনি ইনস্টিটিউশন আইজির যে পটটি এটা ইনস্টিটিউশন এবং তিনি আภাদ মস্তক একজন শিক্ষিত মানুষ এবং তার সঙ্গে যারা চলেছেন বন্ধু মহলে তিনি অনেকের কাছে প্রিয় একজন মানুষ ছিলেন তার জীবনে যে অর্থনৈতিক বা নারী ঘটিত যে বিষয়গুলো এখন সামনে আসছে বা অন্য যে সকল অনিয়ম আসছে এগুলো সবকিছুর একটা কার্যকারণ আছে তিনি এমনি এমনি করেননি তিনি তো সঙ্গে দীর্ঘদিন চাকরি করেছেন তখন তো তিনি এই কাজ করেননি তিনি যখন ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনার ছিলেন তখন আপনি সম্পত্তির হিসাব দেখেন তিনি তখন কয় বিঘা জমির মালিক ছিলেন তো যেই মুহূর্তে তাকে র্যাবে আনা হয়েছে তখন তার যে কাজ তার কর্ম তিনি যে কমান্ডগুলো ফলো করেছেন এবং তিনি যে সার্ভিসগুলো দিয়েছেন একটি রাজনৈতিক সরকারকে সেটার বিনিময়ে তার মধ্যে এক ধরনের আশা তৈরি হয়েছে এক্সপেক্টেশন যেটিকে বলা হয় একটা কনসিডারেশন তিনি আশা করেছেন প্রতিদান তিনি আশা করেছেন আবার সেখান থেকে যখন আইজি হয়েছেন তখন তিনি তার যে রুলস অফ বিজনেস আইজির যে রুলস অফ বিজনেস সেই বিজনেসের বাইরে গিয়ে যদি অতিরিক্ত কিছু করে থাকেন তাহলে তিনিও অতিরিক্ত কনসিডারেশন দাবি করতে পারেন এবং সেই কনসিডারেশনগুলো রাজনৈতিকভাবে নিষ্পত্তি যদি করা হতো যে ঠিক আছে তুমি আমার জন্য কাজগুলো করেছো উই আর হ্যাপি উই আর গ্রেটফুল আইজি তোমার এই কাজগুলো করা উচিত নয় বা তুমি এটা করতে পারো না কিন্তু তুমি এই কাজগুলো নিয়মের বাইরে গিয়ে করেছো তোমার জীবন অনাগত দিনে ঝুঁকিপূর্ণ হবে এবং অনাগত দিনে তুমি বিপদ বিপত্তির মধ্যে পড়তে পারো ডোন্ট ওরি চিন্তা করো না আমি বা আমরা যতদিন আছি আমাদের সঙ্গে তোমাদের যে তোমার যে তকদির এটি একত্র করে নিলাম এবং আমাদের দলের মধ্যে তোমাকে সামিল করে নিলাম ফলে আমরা যদি ভালো থাকি তুমিও ভালো থাকবে আর আমরা যদি মন্দ থাকি তুমিও মন্দ থাকবে এটা নিয়ে কোনো রকম চিন্তা করো না চাকরি চলে যাবে সময় মতো এসে ভালো কিছু তোমাকে দেওয়া হবে টাকা দরকার পয়সা দরকার তোমাকে আমরা দেব। এই জিনিসগুলোর ক্ষেত্রে যদি সহযোগিতা পারস্পরিক সমঝোতা পুরস্কার কাজের বিনিময়ে যে পুরস্কার এবং পুরস্কার মানে একজন এসপি একজন ওসি তিনি সাধারণভাবে দায়িত্ব পালন করবেন ওই জন্য তিনি রাষ্ট্রীয় পুরস্কার পাবেন ভালো দায়িত্ব কারণের জন্য পালনের জন্য কিন্তু তিনি যদি কোনো এমপি সাহেবের দাবিদারি করেন মন্ত্রী সাহেবের তাবিদারি করেন কোনো দলের তাবিদারি করেন তাহলে মন্ত্রী এমপি বা দল থেকে তাকে তো পেতে হবে কিছু তো সেটা যদি তিনি না পান তখনই তিনি করেন কি তার সীমা অতিক্রম করে তিনি এমন কিছু করার চেষ্টা করেন যেটা তার ফ্রাস্ট্রেশন থেকে আসে অনিশ্চয়তা থেকে আসে তো ডক্টর বেনজিরের জীবনও যে জিনিসগুলি এসছে সেটা মূলত এক ধরনের ফ্রাস্ট্রেশন তার মধ্যে কাজ করেছে অনিশ্চয়তা তার মধ্যে কাজ করেছে এবং সেই অনিশ্চয়তা এবং ফ্রাস্ট্রেশন দূর করার জন্য তিনি অর্থ বা অন্যান্য যে অনিয়ন্ত্রিত জীবন রয়েছে সেই পথে তিনি পা বাড়িয়েছেন তো কাজেই তার বিষয়টা নিয়ে কেবলই মাত্র তাকে আক্রমণ করে যদি আমরা অন্য সব বিষয়গুলোকে উপেক্ষা করি অন্য সব বিষয়গুলোকে না দেখার ভান করি তাহলে এরকম শত শত বেনজির এই পুলিশ থেকে বা বেসামরিক প্রশাসন থেকে তৈরি হয়ে যাবে এবং এরকম ঘটনা একটার পর একটা ঘটতে থাকবে এবং আমরা সবাই ক্ষতিগ্রস্ত হব পুরো জাতি দেশ ক্ষতিগ্রস্ত হয়ে যাব। কাজেই কেন একজন বেনজির তৈরি হলো কেন তিনি এই কাজগুলো করলেন এবং অনাগত দিনে এরকম তৈরি হবে না এবং অনাগত দিনে কোনো পুলিশের বা কর্মকর্তা এই ধরনের কর্মকাণ্ড করবে না এটা প্রতিষ্ঠিত করার জন্য একটি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করা দরকার এবং সেটা কেবলমাত্র গণতান্ত্রিক পরিবেশেই সম্ভব কেবলমাত্র একজন ন্যায় বিচারকের পক্ষেই এরকম একজন ভালো আইজি তৈরি করা সম্ভব কেবলমাত্র একজন যাকে বলা হয় সত্যিকার অর্থে দেশপ্রেমিক রাজনৈতিক নেতা প্রজ্ঞাবান নেতা যার উপর আল্লাহ রহমত এবং বরকত আছে তার অধীনে যদি কোনো প্রশাসন থাকে সেখানে ভালো ভালো ওসি তৈরি হবে এসপি তৈরি হবে ডিসি তৈরি হবে আইজি তৈরি হবে এমনি কি দেখেন আমরা ব্রিটিশ সরকারকে অনেক কথাই বলি কিন্তু ব্রিটিশ জামানাতে একজন আইজি একটা একশো টাকা ঘুষ খাবেন বা এক টাকা ঘুষ খাবেন একটা টাই উপহার নেবেন এটা কল্পনাই করা যেত না কল্পনাই করা যেত এমনকি পাকিস্তান জামানাতে পুলিশের একজন আইজি সেটা পাকিস্তানের সেন্ট্রাল গভর্নমেন্টের হোক কিংবা আমাদের প্রাদেশিক সরকারের ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ হোক গিয়ে দেখেন তো উনিশশো থেকে সত্তর পর্যন্ত কোনো পুলিশের আইজি পাকিস্তান সরকারের আমলে এরকম বেনজি সাহেবের অভ্যাসের ধারের কাছে কারোর কাছে কোনো কিছু ছিল কি না তাহলে কি হতো যে তারা তাদের যে রাজনৈতিক কর্মকারী তাহলে কি পাকিস্তান কি খারাপ কাজ করেনি অনেক খারাপ কাজ করেছে কিন্তু তারা সে খারাপ কাজ করতে গিয়ে বিচার বিভাগকে রাষ্ট্রের কোন অর্গ্যানকে নিজেদের মন্দ কর্মের সাথে যুক্ত করেনি পলিটিক্যালি তারা অনেক মন্দ কাজ করেছে আর সেই মন্দ কাজ করতে গিয়ে যে হেফাজত অবস্থা হয়েছে পুলিশ নির্দিষ্ট সীমার মধ্যে থেকে তারপরে বিচার বিভাগ নির্দিষ্ট সীমার মধ্যে থেকে যেগুলো না করলেই নয় সেই জিনিসগুলো তারা করেছে কিন্তু স্বপ্রণিত হয়ে যার জেল হবে না তাকে ফাঁসি দিয়ে দেওয়া হলো যেটা মামলা হবে না সেখানে ওয়ারেন্ট ইস্যু হয়ে গেল তারপরে একেবারে নির্দোষ একজন ব্যক্তিকে ধরে নিয়ে গুম করে দেওয়া হলো ডাইরেক্ট গুলি করে তাকে একেবারে মেরে ফেলা হলো সীমান্ত পাড়ি দিয়ে তাকে পাঠিয়ে দেওয়া হলো অন্য দেশে এই ধরনের কর্মকাণ্ড পাকিস্তান আমলে হয়নি পাকিস্তানের কয়জন লোককে সালাউদ্দিন সাহেবের মতো বিএনপির নেতা ভারতে পাঠিয়ে দেওয়া হয়েছে আপনার বলেন তো এটা খোঁজ নেই কয়জনকে ইলিয়াস আলির মতো গুম করে দেওয়া হয়েছে কিংবা পাকিস্তান জমানাতে এইরকম সেনাবাহিনীর প্রধানকে নিয়ে আলাপ আলোচনা হয়েছে এরকম নেতিবাচক কথাবার্তা সেটা হয়নি তো কাজই আমরা ডাল ভাত খাওয়া বাঙালি একসাথে খিচুড়ি খেতে আমরা আরো বেশি পছন্দ করি এবং এই যে যখন ডালে চালে মিলে খিচুড়ি হয় তখন সেটা ডালও আলাদা করা যায় না খিচুড়িও আলাদা করা যায় না ভাতও আলাদা করা যায় না তো কাজী রাতের ভোট বিনা ভোট নিশি রাতের ভোট ডামি ভোট এবং এর সাথে সাথে সংশ্লিষ্ট যে অপসংস্কৃতি এবং অপরাজনীতি সব এক হয়ে গিয়েছে একেবারে খিচুড়ি হয়ে গিয়েছে জগা খিচুড়ি হয়ে গেছে সেই জগা খিচুড়ির মধ্যে থেকে যেমন খিচুড়ির মধ্যে একটা আলুর টুকরা থাকে ধরুন একটা মাংস টুকরা থাকে যেভাবে আপনি রান্না করেন তো তার মধ্যে থেকে বেনজির ওরকম একটা জগা খিচুড়ির মধ্যে ছোট্ট একটা আলুর টুকরা মাত্র তো সেখান থেকে যদি সেই আলুর টুকরোটাকে ধরে এনে উঠিয়ে ধুয়ে মুছে বা ম্যাশ করে পিষে বা ফেলে দিয়ে আপনি যদি কোনো খিচুড়ির গুণাগুণ বাড়াতে চান কমাতে চান তাহলে খিচুড়ির কিছুই হবে না মধ্যে কোনো আলু বেসারা শেষ তো এখন এই যে বেনুজি সাহেবের যে ঘটনাটা এটা অত্যন্ত স্পর্শকাতর পুলিশের জন্য দেশের জন্য রাজনীতির জন্য এবং এই বিষয়টি সতর্কতার সাথে সবাই হ্যান্ডেল যদি আমরা করতে না পারি তাহলে অনাগত দিনে আরও বড় দুর্ভোগ দুর্দর্শ